আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি মুগল কাবাব হাউস, Naya Paltan এর সবচেয়ে নামি এবং দামি রেস্টুরেন্টে নিয়ে এসেছি, যেখানে আপনারা পেয়ে যাবেন চিকেন জাল ফ্রাই বারোশো পঞ্চাশ টাকা কেজি, বিফ বুনা বনলেস কেজি সতেরোশো পঞ্চাশ এবং এদের খাবারগুলো অনেক সুস্বাদু হয়। আমি ব্যক্তিগতভাবে খেয়েছি ফ্রেন্ড সার্কেল নিয়ে। চিকেন রোস্ট দুশো টাকা, মাটন জাল ফ্রাই উনিশশো, চিকেন ফুল রোস্ট সাতশো টাকা, স্পেশাল মাটন লেগ রোস্ট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে স্পেশাল মাটন লেগ এটি। আপনারা যারা খাসির আস্ত রান খেতে পছন্দ করেন তাদের জন্য মুগল কাবাব হাউস হবে অন্যতম সেরা স্থান। আরও এখানে আছে ইফতারির জন্য স্পেশালি মাটন বিরিয়ানি, এবং সবাই আমরা কিন্তু গরুর বিরিয়ানিটা খেয়ে থাকি, কিন্তু মাটন বিরিয়ানি কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে। আরও আছে এখানে কাচ্চি বিরিয়ানি, যারা ভাজাপোড়ার সাথে কাচ্চি বিরিয়ানি খেতে পছন্দ করেন তাদের জন্য কাচ্চি বিরিয়ানি। আর এই সেকশনে আছে বিভিন্ন রকমের কাবাব। আপনারা দেখতে পাচ্ছেন কত মুখরোচক খাবার, এবং এখানের খাবারগুলো কিন্তু খুবই ভালো। চিকেন রেশমি কাবাব, চিকেন বটি কাবাব, স্পেশাল বিফ কাবাব দুশো ষাট টাকা। এখানে আছে মুঘল স্পেশাল তান্দুরি তাদের। তাছাড়া এখানে আছে স্পেশাল খিরসা ফালুদা। তাদের আইটেমগুলো অন্যরকম হয়ে থাকে। আমি আপনাদেরকে বলেছিলাম যে ইফতারির আপডেট ভার্সন, আসলেই এখানে যে খাবারগুলো আছে সবগুলো খুব হাইজেনিক এবং ইফতারির জন্য যারা মুখরোচক খাবার পছন্দ করেন, জিভে জল চলে আসে, ওই রকম খাবারই মুগল কাবাব অ্যান্ড কাবাব তৈরি করে। এবং এটি অবস্থিত কিন্তু আপনার ভিআইপি রুটে, Naya Paltan এর ভিআইপি রুটে। আপনারা অবশ্যই Naya Paltan চিনেন। এবং Naya Paltan এর জোনাকি সিনেমা হল যেটি ছিল, এখন বর্তমানে কিন্তু এটি ভেঙে জোনাকি কনভার্সন কনবা কনভেনশন হল তৈরি করেছেন। আর ওই পাশে দেখতে পাচ্ছেন আপনারা সিটি হোটেল সিটি ক্যাপিটাল এবং পল্টনের সবচেয়ে সবচাইতে উন্নত মার্কেট পল্টন China Town, এবং পল্টন চায়না টাউনের অপোজিটই এই মুগল কাবাব হাউস, এবং মুগল কাবাব হাউসের পাশেই রয়েছে আপনার জোনাকি সিনেমা হল, যেটি বর্তমানে জোনাকি কনভেনশন সেন্টার। আমি এখন মুগল কাবাব হাউসের ভিতরে যাব।
ভিউয়ার্স, ইফতারের টাইম কিন্তু ঘনিয়ে এসেছে, তাই মুগল কাবাব হাউসের ভিতরটা এখন অগজ অগুছালো আছে, কারণ সারা দিনই কিন্তু কেউ খেতে আসে না এখানে, কারণ যেহেতু রোজার মাস। রোজার মাস ছাড়া এই ভিতরটি খুবই পরিপাটি থাকে এবং মানুষ জনে লোকজনে ভর্তি থাকে। এবং পল্টনে যারা একটু রুচিশীল খাবার খেতে চায় তারা এই মুগল কাবাব হাউসে চলে আসে। এখানে খাবারের মান অনেক ভালো, পাশাপাশি দামটা একটু বেশি। আমার কাছে মনে হতো হয় না যে খাবারের মান অনুযায়ী দামটা বেশি। আর আমি ব্যক্তিগতভাবে খাবারের মান যদি ভালো হয় সেক্ষেত্রে আমি দামের চিন্তা করি না। মাঝে মধ্যেই আমি মুগল কাবাব হাউসে চলে আসি আমার অফিসের সামনে থেকে। আপনাদেরকে আরও কিছু আইটেম দেখানোর বাকি ছিল। এই যে ঘি ও জাফরান ভাজা মুঘল স্পেশালিটি পাঁচশো বিশ টাকা কেজি, মুঘল স্পেশাল বুন্দিয়া কেজি তিনশো পঞ্চাশ টাকা, মুঘল দই বড়া রয়েছে এখানে, শাহি ছোলা, এখানে কিন্তু শাহি ছোলা, নর্মাল ছোলাটা না। তাছাড়া ইফতারি নর্মালি যা লাগে সকল আইটেমগুলো রয়েছে। পাচ্ছেন এই যে জোনাকি কনভেনশন হল, আমি রাস্তার অপোজিট থেকে দেখাচ্ছি এবং দূর থেকে মুগল কাবাব হাউসের ব্যানার দেখতে পাচ্ছেন। এই যে, আর এটি হচ্ছে পল্টন জামে মসজিদ, Naya Paltan জামে মসজিদের অপোজিটই। সবাই খুব সহজে ঢাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসার জন্য লোকেশনটি আমি আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এবং ওই পাশে ডান পাশে বাম পাশে পলওয়েল সুপার মার্কেট রয়েছে। এই যে এটি হচ্ছে ঢাকার অনেক বিখ্যাত পলওয়েল সুপার মার্কেট। আপনারা অনেকেই এইখানে এসেছেন আমি জানি। আর এই ডান পাশে দেখতে পাচ্ছেন Paltan China Town shopping centre এবং ঢাকাতে বসুন্ধরা সিটি প্লাস হচ্ছে যমুনা ফিউচার পার্কের পরই আমি বলতে পারি পল্টন China Town. এটা ছয়তলায় Food Court রয়েছে এবং ঈদের কেনাকাটার জন্য বেস্ট স্থান এবং ঈদের জন্য এই পল্টন চায়না টাউনকে আরও ডেকোরেট করে সাজানো হয়েছে।